বিশ্বের শীর্ষ দশ সবচেয়ে উর্বর প্রাণী, মিলিয়ন ডিম। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই আকর্ষণীয়। বিশ্বের শীর্ষ দশ সবচেয়ে উর্বর প্রাণী নিয়ে আমরা আলোচনা করব। আপনি কি জানেন কিছু প্রাণী একবারে তিনশো মিলিয়ন ডিম দেয়? এমন অবিশ্বাস্য বিষয় আপনি কখনো শুনেছেন? তাহলে চলুন শুরু করি। কিন্তু ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। মাছের প্রজাতি। প্রথমে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো মাছের এক বিশেষ প্রজাতি। এই মাছগুলো একেবারে তিনশো মিলিয়ন ডিম দেয়। এটি একটি বিশেষ প্রতিক্রিয়া যেখানে মাতা মাছ তার সমস্ত ডিম একবারে ছাড়ে। এটা প্রকৃতির অন্যতম বড় চমক। তাদের এই বিশাল প্রজনন ক্ষমতা সম্পর্কে কি আপনি কি ভাবছেন? এছাড়া এমন প্রাণী পৃথিবীতে কিভাবে বেড়ে উঠেছে, এটাই এখন প্রশ্ন। এই প্রজাতি সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্টে জানান। স্তন্যপায়ী প্রাণী। এখন আসুন স্তন্যপায়ী প্রাণীদের দিকে তাকাই। এমন কিছু ছোট প্রাণী আছে যারা প্রতি বছরে দশ হাজার বাচ্চা জন্ম দেয়। এটা ভাবতে পারেন? এই প্রাণীটির প্রজনন ক্ষমতা এত বেশি যে একে পৃথিবীর সবচেয়ে উর্বর প্রাণী বলা হয়। তাদের প্রজনন প্রতিক্রিয়াটি এত দ্রুত যে সেগুলো আঞ্চলিক এবং কি বৈশিষ্ট্যের সঙ্গে সম্পর্কিত। এদের সম্পর্কে আরও জানতে চান তাহলে কমেন্টে আপনার মতামত জানাবেন। এবার আসি পাখির প্রজাতিতে। বিশ্বের কিছু পাখি প্রতি বছর একশোটির বেশি ডিম দেয়। এরা এত দ্রুত প্রজনন ঘটায় যে একবার ডিমের ঋতু শেষ হলে পরেরটা শুরু হয়। এই পাখিগুলোর ডিমগুলোর গঠনও অত্যন্ত বিশেষ। এটা শুনে আপনার কি মনে হচ্ছে? এই প্রাণীদের প্রজনন ক্ষমতা আপনার চিন্তার বাইরে। আপনি কি মনে করেন কী কারণে তারা এত ডিম দেয়? সাপ। এখন চলুন সাপের দিকে তাকাই।
বিভিন্ন সাপ বছরে পঞ্চাশ থেকে ষাটটি ডিম দেয়। এটা সাপের জীবনের একটি বড় অংশ। তাদের প্রজনন প্রতিক্রিয়া অনেক সময় একেবারে রুদ্ধ হয়ে যায়, কিন্তু এটা বিশেষ পর্যায়। এটা দেখিয়ে দেয় যে প্রাকৃতিক নিয়ম আসল। এরা অনেক সময় এক এক জায়গায় অল্প সময় ডিম দেয়। আপনার কি মনে হয় সাপের প্রজনন প্রতিক্রিয়া নিয়ে আরও জানতে চান? অন্যান্য প্রাণী। এবার আসি আরও কিছু প্রাণী নিয়ে, যেমন কচ্ছপ, ব্যাঙ এবং বিভিন্ন মাছের প্রজাতি। এরা অনেক ডিম দেয়, কিন্তু কিছু প্রাণী এতটাই উর্বর যে ডিমের সংখ্যা একেবারে অজস্র। এদের প্রজনন ক্ষমতা নিয়ে অনেক গবেষণা চলেছে। এরা কিভাবে এত দ্রুত বৃদ্ধি পায় তার উপর এখনও খুঁজে পাওয়া যায়নি। আপনি কি জানেন কেমন অজানা প্রতিক্রিয়া কাজ করছে এই প্রাণীরা? এখন আসি ভিডিওর শেষ পর্বে। আজকের ভিডিওতে আমরা দেখলাম পৃথিবীর কিছু সবচেয়ে উর্বর প্রাণী। কিছু প্রাণী যেমন তিনশো মিলিয়ন ডিম দেয়, আবার কিছু প্রাণী বছরে দশ হাজার বাচ্চা জন্ম দেয়। এরা কিভাবে এত দ্রুত প্রজনন ঘটায়, এর উত্তর আমাদের হয়তো কখনো জানতে পারবো না। তবে আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টও বলুন কোন প্রাণীটি আপনার সবচেয়ে বেশি অবাক করেছে। আর যদি এমন আরও তথ্য পেতে চান, সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার প্রিয় প্রাণীটি শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।